শাহজাদপুরে তীব্র গরমে চাহিদা বেড়েছে তালের শাঁসের। তীব্র গরমে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। তাই গরম থেকে স্বস্তি পেতে ভিড় করে মানুষ তালের শাঁস খাচ্ছে। কারণ কচি তালের শাঁস যেমন পুষ্টিকর তেমন রসালো ও প্রশান্তিদায়ক। মৌসুমি এই ফল কিনে কেউ দাঁড়িয়ে খাচ্ছেন, কেউ বা নিয়ে যাচ্ছেন বাড়িতে। মৌসুমি ব্যবসায়ীরা তালের শাঁস বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। তালের শাঁস বিক্রেতা রহিম জানান, বর্তমানে প্রতিটি তাল শাঁস ৫ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। একটি গাছের তাল ১ থেকে ১,৫০০ টাকায় কিনছেন। গাছ থেকে তাল নামাতে লাগছে ৬ থেকে ৭০০ টাকা এবং নিয়ে আসা বাবদ লাগছে দূরত্ব ভেদে ২০০ থেকে ৩০০ টাকা। গরম পড়লে তালের শাঁস অনেক বেশি বিক্রি হয়। প্রতি বছর তিনি এই মৌসুমে তালের শাঁস বিক্রি করেন। তীব্র গরমের কারণে বাজারে কচি তালের চাহিদা অনেক বেশি। যেহেতু কচি ডাবের দাম অনেক বেশি, তাই সাধারণ মানুষ কচি তালের শাঁসের দিকে বেশি ঝুঁকছে। তবে চাহিদা বেশি থাকার কারণে কচি তালও বেশি দামে বিক্রি হচ্ছে। তালের শাঁসের গুণাগুণ সম্পর্কে জানতে চাইলে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শারমিন আলম বলেন, কচি তালের বেশিরভাগ অংশ জলীয় হওয়ায় শরীরে পানির চাহিদা মেটাতে সক্ষম। তীব্র দাবদাহে শরীর থেকে দ্রুত পানি বের হয়ে গেলে তা পূরণ করার পাশাপাশি তালের শাঁস শরীরকে দ্রুত শীতল করে। তালের শাঁস হল মৌসুমি ব্যবসা। এখন থেকে শুরু করে আগস্টের মাঝামাঝি পর্যন্ত চলবে এই ব্যবসা।